নমস্কার, সবাই কেমন আছেন? আজকের বিষয় কুলকুণ্ডলিনী শক্তি। প্রত্যেকের মনে প্রশ্ন জাগে, এই কুলকুণ্ডলিনী শক্তি কিভাবে জাগে বা কিভাবে জাগৃত করা যায়। এই কুলকুণ্ডলিনী শক্তি হচ্ছে আমাদের জীবাত্মার শক্তি, স্বরূপ শক্তি, চিত্ত শক্তি, যেটা গুচ্ছ আর লিঙ্গের মধ্যবর্তী স্থানে যে সেলাই করার মতো একটা অংশ রয়েছে, সেখানেই অবস্থান। তো প্রশ্ন হচ্ছে, এটা কিভাবে জাগৃত করা যায়? গুরু নির্দিষ্ট সাধন প্রণালী ছাড়া এই শক্তি জাগৃত করা খুবই কঠিন। একমাত্র যখন দীক্ষাকরণ পদ্ধতির মাধ্যমে আপনি আসেন, ওই সদ্গুরুই একমাত্র কুলকুণ্ডলিনী শক্তিকে জাগৃত করিয়ে দিতে পারেন। সদ্গুরু ছাড়া আর এটা কেউ পারে না। তবে আমাদের এই যে বাক শক্তি, চলন শক্তি, ইচ্ছা শক্তি, চিন্তা শক্তি, দৃশ্য শক্তি, যা কিছু আছে এসবই কুলকুণ্ডলিনী শক্তিরই প্রকাশ। এই শক্তি প্রত্যেকেরই কিন্তু প্রতিনিয়ত জাগৃত হয়, কিন্তু সেটা ক্ষণস্থায়ী। আমাদের শরীরে যখন যৌন কাম প্রবৃত্তি জাগৃত হয়, তখন বুঝতে হবে যে কুলকুণ্ডলিনীর প্রকাশ ঘটছে, কিন্তু সেটা ক্ষণস্থায়ী। আবার যখন কেউ খুব বেশি আঘাত পায়, তখনও তার শরীরে কুলকুণ্ডলিনীর প্রকাশ ঘটে, কিন্তু সেটাও ক্ষণস্থায়ী। একমাত্র এই শক্তি যোগীদের ক্ষেত্রে চিরস্থায়ী রূপে জাগৃত হয়। আর এই কুণ্ডলিনী শক্তি একমাত্র জাগৃত করিয়ে দিতে পারেন সদ্গুরু দীক্ষাকরণ পদ্ধতির মাধ্যমে। যত প্রকার যোগ প্রণালী আছে তার মধ্যে এই কুলকুণ্ডলিনী উত্থাপনই হচ্ছে শ্রেষ্ঠ। এর কিছু সাধন প্রণালী তো আছে, সেটা গুরুবিদ্যা অনুসারে। তো যাই হোক, এই শক্তি জাগৃত করার যে মানসিক প্রক্রিয়া সেটা হচ্ছে একটা নির্দিষ্ট নির্জন স্থানে পদ্মাসনে বসতে হবে। বসার পর মানসিকভাবে মূলাধার চক্রকে কল্পনা করতে হবে। তারপর আমাদের দুই নাসিকা পথে প্রাণায়ামের ক্রিয়া করতে হবে। প্রত্যেক চক্রতে মানসিক ধ্যান করতে হবে নিয়মিত প্রতিদিন। এরকম কিছু পদ্ধতি আছে। তো যাই হোক, এভাবে করার পরও বিশেষ কোনো কাজ হবে না। এটা সম্পূর্ণ গুরু নির্দিষ্টকরণে যেতে হবে। আর এই শক্তি গুরু ছাড়া জাগৃত করলে সেই শক্তিকে কিভাবে কাজে লাগাতে হয় সেটা জানা না থাকলে বা ঠিকমতো সঠিক জায়গায় কাজে না লাগালে শরীর এবং ব্রেনের মারাত্মক ক্ষতি হতে পারে। তো এই শক্তি, এই কুণ্ডলিনী সাধনা গুরুর আদেশ এবং গুরুদেবের নিয়ম অনুযায়ী যদি আমরা করি তাহলে এই শক্তি গুরুর আশীর্বাদে অবশ্যই জাগৃত করা যায়। তাহলে এই কুণ্ডলিনী শক্তি কিভাবে জাগৃত করা যায় নিশ্চয় বোঝা গেল। তো আজকের আলোচনা এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আমারও ভালো লাগবে। আরও নতুন নতুন আধ্যাত্মিকতার অনেক ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।